নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও আছি মোটামুটি ভালো। তো কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে কালকে মোটামুটি বালাটা জলই বাড়ছে, একটু শুকানির দিকে গেছেন গা। ওই যে কালকে ফারগুলা দেখছিলেন না, মোটামুটি কিন্তু শুকনা আছিল। আর আজকে দেখেন জল কিন্তু তুলনামূলকভাবে কালকের থেকে বাড়ছে, অনেকটা বাড়ছে। এই কমে এই বাড়ে, এই হলো অবস্থা আর কি বর্তমানে। এদিকেও আপনার জল নামিয়ে গেছেন কি অনেকটা, অনেক আবার নতুন করে বাড়তেছে আর কি। সকালবেলার পরিবেশটি কত সুন্দর, একদম ঠান্ডা থাকে, কোনো ক্যাসকাল নাই। আর এই যে রাস্তার মধ্যে দেখতেছেন নীল রঙের পলিটিং এর মতো, আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের। ওই যে দেন, এনে প্রধানমন্ত্রীর তরফ থেকে বৃক্ষ রোপণের মানে আমরা এনে চলতেছে আর কি। তো সারা রাস্তা জুড়ে, রাস্তার দুই পাশ দিয়ে আপনার বৃক্ষরোপণ হইতেছে আর কি, গাছ লাগাইতেছে আর কি, গরু বান্ধার লাগে আর কি, বাছুর একটা ভাও করতেছে। খাড়া মাছি কামড়াইতো না না, খাড়া মাছি বর্ষা খাইলে দিন না। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে যে অর্কর নাক মুখটা ফুলা আছেন, আজকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে গেছে গা। এটা অ্যালার্জির থেকে এরকমটা হয়েছে। তবে এখন হাম বাড়িয়েছে, হাম সারা শরীরে আপনার একেবারে গামাসির মতো ফুটে গেছে গা আর কি।
শরীরের মধ্যে একটু গামাসের মতো হয়েছে। হাম হ
এটা মনে হইতেছে হাম বাড়িয়েছে। তো যাই হোক, আজকে আবার ডাক্তারের সাথে পরামর্শ করবাম, দেখি কি কয় উনি।
সকালে আবার আদা দিয়ে ফু দিছি।
মানে বাঙালি চিকিৎসা করা হয়েছে আর কি। তো যাই হোক, আজকে তিন চার দিন যাবতেই আমরা বাড়িত রাঙাদার যে বাড়িত মেহমান আইছে, তো ওনাদেরকে খাওয়ানোর লেগে কয়েকদিন ধরে এই সীমা কইতাছে, তো শুক্রবারে খাওয়াইবো আর কি। তো শুক্রবারে খাওয়ানোর অর্থ হইল গিয়া রাঙাদার মামা শ্বশুর নাই আর কি এনো। তো মামা শ্বশুর আইতে আইতে শুক্রবার লাগাত। তো আজকে যেহেতু শুক্রবার,
আজকে শুক্রবার, আজকে আইতাছে উনি, দুপুর বেলায় আইবো আর কি। পরে দুপুর বেলায় আর কি কইছি তে মামা যেমন দুপুর বেলায় আইবো, তে আমরা বাসে আমরা ঘরেই খাওয়া দাওয়া হইব নাকি দুপুর বেলা।
কারণ আজকে যদি না খাওয়াই তাহলে আবার কালকে রুগী লিয়ে যাইব আর কি।
রুগী লিয়ে যাইবো গা, আবার রবিবারে আয়া তো আবার থাকতো না, ডাইরেক্ট বাড়ি যাবো গা।
হ্যাঁ না, রবিবারে তো তারা ট্রলার তো একটু পরে পরেই আছে।
হ্যাঁ,
তখন তো মোহনগঞ্জ থেকে তোমার বাড়ি অঞ্চলের ট্রলার তখন সচরাচর সবসময় চলে।
একটা নাই চলে।
হ্যাঁ। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে গেছিলাম বাজারে, তো বাজার থেকে দুইটা মুরগ আনছি আর কি। মুরগ একটু তুলে দেওয়া হচ্ছে সীমা।
হ্যাঁ, ওর জল লয়ে আয় পড়ছে, জল খাওয়াইবা।
এনে তো এনে তো
তো এই দুইটা মুরগ আপনার একটু ঘুরে টেরা দেওয়া হচ্ছে সীমা। এই দুইটা মোরগ নিচে আপনার ছয়শো পঞ্চাশটি আর কি। তো দুইটা মোরগ মোটামুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর ওখানে কিন্তু একটু মুরগের দামটা কম আছে কেটে জানেন, মুরগের দামটা কম আছে হইলে গিয়ে আপনার চারিদিকে তো জল, এই জলের কারণে। তো দুইটা মোরগ মোটামুটি প্রায় এক কেজির উপরে বিনা কম হইতো না আর কি। তো এক কেজির উপরে হইব, সাড়ে ছয়শো টাকা নিচে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। মা এটি এনে বয়া রাখছো রে, জল এবার খাইতো না তো, খাইতো না।
জল খাইবো।
তো এই মোরগ দুইটা কাটটা তুই দিব আর কি, কাটটা তুই দিব। তো তো মোরগ দিয়ে এখন কাটতে লাগবো আর কি। তো আমি কাটতে দিয়াম সীমারে, পরে আপনার এটি রান্না হইব আর কি। তো আপনারা দেখতে থাকেন। আর মুরগের গন্ধ, আহা, মা মুরগ খায় না, ওর গো মুরগ খায় না, তো দুজনেই খায় না মুরগের পা। আজকে তো আমাদের বাসায় আপনার বড় বড় ভাইয়ের যে বাসাত মেহমান আইছে, তো তারা আজকে নিমন্ত্রণ করছে আর কি সীমা। তো এই নিমন্ত্রণ উপলক্ষে আজকে দুইটা মুরগ আনলাম, তো এই মুরগ অন খাওয়াইব আর কি। হ্যাঁ হ্যাঁ খায় না, ইয়ে ইয়ে খায় তো, প্রশান্ত খায়, তালুই খায়, হেরা খায়। মানে একজনের লেগে মুরগ না দিলে, মানে একজনের নিমন্ত্রণ দিলে কি খালি মাছ দিয়ে খাওয়ানি যায়? মাছ তো সবসময় তারা খায়, কথাটা এটা না।
মাছ তো রান্ধাবি, মাছ তো রান্ধাম, মাছ ডাল, পরে একটা ডিম ভাজলাম।
হ্যাঁ, মাছ টাছ তো রানবামে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো হইব। আঁশের ডিম বাজ্য মা, ওই যেহেতু মুরগ খায় না, তাহলে আঁশের ডিম দিয়ে খাওয়া দিলেই হইব।
হ্যাঁ,
তো আমরা এখন আস্তে আস্তে মুরগ গিরে বলি দিয়ে এলাম আর কি। তো বলি দিয়া পরে চুলো হইব আর কি। তো বলি দেওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা মুরগি একটা চুলাইছে আর কি হকলে, মানে আবার কাটবো, আর একটা রয়েছে। তো একলা মানুষ তো একটু সময় লাগতেছে করতে, আস্তে আস্তে দেখা যাক। মানে এটা ঠুম দিব আর কি। তো ঠুম দেওয়ার পরে আর একবার আর একটা ধরবো। তো আমরা বাড়ির দ্বারই কিন্তু হাঁসেরা খাইতেছে, ওই যে দেখেন।
মানে আসেন লিখে ফায়ারও দিতে হয় না এটা।
হ্যাঁ হ,
কালকে থেকে কালকে একটা নাই আসি না, আজকে তো সাইডে দিয়ে গেছে
প্রত্যেকদিন অন্য কাম ইয়া রবি মামার বাইয়ের আর কি ইয়াটা।
সাথী লই আই
তো মাংসটা ফিস ফিস করে লইতেছে সীমা। এটা পাঁচ ছয়শো গ্রাম হইতো না, পাঁচ ছয়শো গ্রামের উপরে হওয়ার কথা।
ওইব। হ্যাঁ,
তো যাই হোক, দুইটা সাড়ে ছয়শো টাকা। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। আর শহরে তো এটির দাম বেশি, তবে কতটুকু দাম বেশি তো এটা জানি না, কারণ শহরে তো আমরা যাওয়া আসাটা খুব কমই করি। কেজি হিসাবে জানে ঢাকা শহরে বিক্রি হয়, ময়মনসিংহ বিক্রি হয় যেন, এই তো আর আসলে আমরা মুরগি কেজি হিসাবে কোনো সময় কিনি না, টাবগা কিনি আর কি, দুই টাকা কম আর বেশি। এই টাবগাতেই কিন্তু সবসময় আমরা যেতে থাকি শহরের কিনার থেকেও, কারণ আমরা এখান থেকেই মুরগ নিয়ে কিন্তু আপনার শহর লেভেলে বিক্রি হয়। তো প্রান্তিক পর্যায় থেকেই কিন্তু আপনার লয়ে যায় আর কি মুরগ টুরুক যা আছে। তো একদিকে আপনার সীমা আস্তে আস্তে কাটতে দিতেছে, আর এদিকে দর্শক বিন্দুরা বসে রয়েছে। আমার মাও আছে, মা তো মুরগ মাংস খাইই না।
খেলা এরা আসবে সে বলতে বাজার থেকে আনলে সবচেয়ে ভালো হইব, বুঝছো? বাজার থেকে আনলে ভালো হইব, এন দাম চাইব বেশি, না লেজা ডালে ল্যাংড়া লুলা এটি দিতে চাইব, কইব বালাটি দিত না। পয়সা দিয়ে খাই আমি তাহলে ল্যাংড়া লুলা খেললে গিয়া নাকি তা কইন মা ওই আমার মা ওই আয় পড়ছে,
ঠিক আছে। যেটা কর।
আমার মা ওই আয় পড়ছে। মায়ের লেগে সবাই আশীর্বাদ করুন যে ভগবান যাতে মায়ের একটু ডাট পিট রাখে আর কি। মা ওইরে দিতে না উষার মধ্যে তোরা
এ মামা মামা কি মুরগি খায় না, মামা মুরগি খায় না, আপনি খাই না খালি।
হ্যাঁ না, তোমার মামা খায়, আমি খাই না। আমার লাগে টাকা নাই, আমার লাগে
না আপনি মাছ আছে ডিম আছে এটা খাইতে পারবেন না, হাঁসের ডিম।
ও না খাইতে না খাইলেও কিছু না।
হ্যাঁ আর মামা হয় না কিন্তু আমি আগে থেকে কই দিছিলাম মামার লেগে আটকে রয়েছি।
আরে কি কইন
আমি বলছি মামা বেড়ায় শুক্রবার তো দুপুরে আই করবো।
এটা বাঙ্গা রে পড়বে তুই দেখে লইস পড়বা। তো একটা কাটা মোটামুটি শেষ, আর একটা চুলাল শেষ, অনেক ধরতেছে আর কি।
একটা কাটা শেষ হয়েছে,
হ্যাঁ তো যাই হোক আমি একটু চুলাই টুলাই দিতেছি সীমারে, সীমা একটু কাটতে টাটে লইতেছে আর কি। দুইজনে কামটা করলে একটু আগায় তাড়াতাড়ি আর কি, তবে একলা যদি সীমা করে তো সময় লাগবো বেশি আর কি। এটা লাগে সীমারে একটু সাহায্য করে লইতাছি, যেহেতু আজকে মেহমান টেমান খাওয়াইবো, অনেক চাপ যাইবো সীমার উপরে দিয়া, এই কারণে একটু সাহায্য করতেছি আর কি সীমারে।
এক হাতে একটা।
হ্যাঁ মা তো মুরুক টুরুক ধরে না, আর তার থেকে বড় বিষয় হয়েছে আমি একটু সাহায্য করলে সীমা একটু সাহস পায় বেশি। তো যাই হোক কাজের স্পিডটা বাড়ে, স্বামী বললে কথা, ঠিক আছে না?
স্বামী তো
আসলে আমার তো দেখা গেছে মেয়েরা ছেলে তো ছোটো ছোটো না, এখন তো সীমার সাহায্য করার মতো আমি ছাড়া আর কেউই নাই। মা ততটা বেশি তো আগের মতো কাজ টাজ করতে পারে না, আর সীমা অতটা বেশি কাজ করানোর লেগে দেও না। আর এক দিদি ভাই আপনার আজকে রোদ উঠছে সীমা, বাঘে খাওয়ার রোদ।
একটু আগে বৃষ্টি হয়েছে, তখন আবার রোদ দিচ্ছে।
হ্যাঁ আহ গরম চারিদিক দিয়ে দেখুন গরম যে ছড়াইতেছে,
এদিকে একটা কাপড় একটু লেগে দিয়ে।
যে কাপড়টি তুলে দিলে এই কাপড় দিয়ে আবার লাটিয়ে দিতে পারবা। আবহাওয়াটা দেখেন কত পরিষ্কার। ওখানের দিনের কোনো এই কোনো গ্যারেন্টি নাই, এই দেহ যে বালা, এই দশ মিনিট পরেই দেখবে যে খারাপ হয়েছে। তো যাই হোক দুইটা মুরগি মোটামুটি এক কেজির উপরে হইব, এটা কনফার্ম, এক কেজির উপরে হইব।
হ্যাঁ
কিনাটা কিন্তু আপনার আমার কাছে মনে হইতেছে যে লাভবান হয়েছে। তো আপনার কাছে কেমন মনে হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। আর ইন্ডিয়া দিদি ভাই ও দাদা ভাইরা, আপনাদের এনে মুরগের কেজি হিসাবে বিক্রি হয় না পিস হিসেবে, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু বিষয়টা জানি না, আপনারা কিভাবে কিনেন দেশি মুরগি এটা কিন্তু আমরা জানি না সঠিকটা। তো অবশ্যই কিন্তু দয়া করে আপনারা কমেন্টে জানান যে।
এই যে অর্কর বর্তমান পরিস্থিতি আর কি, আগের চেয়ে মোটামুটি অনেকটা কমছে, কিন্তু এই যে দেখেন শরীরে কিরকম ওই যে হামের মতো বাড়িছে আর কি, ওই যে সারা শরীরে, এই যে
হিন্দা করো হিন্দা করো।
পিঠটা দেখি বাবা, কিরম জানি হামের মতো হয়েছে আর কি। তো যাই হোক আজকে দেখি।
তোলো।
হ্যাঁ হ্যাঁ ছবি তুলছি, যা হুম এই যে তোমার আগের থেকে অনেকটা সকালে ওষুধটা খাওয়াইও, খাইও ওষুধ।
দেখাও, আগে দেখাও।
তো দাদা ভাই দিদি ভাইরা সীমা মুরুক টুরুক কাটটা লইছে, তো মানে রান্না বান্নার লাগিয়া আয়োজন করতেছে আর কি। তো আজকে তো আমরা মেহমান খাওয়ানো হইব আর কি, তো এই উপলক্ষে আছে রান্না বান্না হইতেছে আর কি। তো আজকে কিতা কিতা রান্নবা সীমা?
দেশি মুরগির মাংস আর মাছের তরকারি, মাছের ভুনা আর কি।
আচ্ছা আচ্ছা,
আর মশলাটা মাংসের লেগে বাহরে রেডি করে রাখতেছে। এদিকে তেলটা দিয়ে দিয়েছি, গরম হইতেছে।
কয়জন নিমন্ত্রণ দিছ?
ছয় জন।
ছয়জন। আর আমরা গড় হইল গিয়া চারজন না, তাহলে মোট দশজন।
হ্যাঁ,
দশজনের রান্দা রান্দা হইতেছে আর কি আজকে। তো এদিকে ওই যে মাছ রেডি করে রাখছে, মাংস আছে, আলু আছে বলে রাখছে, এদিকে মশলা টশলা সীমা সকালে বেটে রাখছে,
পেঁয়াজ বাটা, রসুন বাটা এটা হইতেছে এদিকে, আদা বাটা,
আর একটু জল দেয়া মিক্সার দিয়ে লইতেছে আর কি।
তেজপাতা দিয়ে দিতেছি, সম্বাস। আজকে আলু ভাজতাম না, আজকে ভেজে দিতেছি, একসাথে কষাই দিয়াম। আর জিরা সম্বাস দিয়ে দিতেছি।
মা তো মুরুখ খাওয়ায় না, আমরা মা মুরুখ খায় না, তবে আর একদিন দিয়ে আর একটা আশ আনবাম না, তো হ্যাঁ যদি পাইতে আনবাম না।
সামনে বুধবারে একটা আসলে মশলাটা কষাই নিতেছি। আর ডিম ভাজতে গেছে তিনটা। আমরা হলুদ করা আছে।
হ্যাঁ রাঙা দাঁড়া বল দিলে তো তোমার ইয়ে
হ্যাঁ, এই এদিকটা তেলটা বসাই দিছি, মাছটি ভাজলেন দুই সাইডে বয়াইলে আর কিছু তাড়াতাড়ি, কারণ মাংসটা হইতে তো সময় লাগবো, নাহলে তো ঈশার বাসায় বাজারে যাবো গা, রান্দা হইতো না, না খাইয়ে যাইবো গা, এটার লেগে তাড়াতাড়ি।
দুইয়া করে বয়েলছে আর কি।
এই কড়াইটা বাইর হচ্ছে, বাইর হয়ে যখন মাছটি ভাজলেন কড়াইটা একটু গরম, আর এখানে মশলাটা কষাই দিতেছি, মাংস কষাই পরে মাছ মাংসটা দিয়ে দিই
সাবধানে
একসাথে দিলে পরে ভাঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ
টুকরা করে আলু দিয়ে রসুন দিয়ে দিতেছি।
পরে পেঁয়াজ দিয়ে দিয়ে দিতেছি,
মারে মুখ দিয়ে লাগছে না দিয়ে করে দিলে
মাংস দিতে দিতেছি, ভালোভাবে ধুয়ে নিছিলাম, এখন দিয়ে দিতেছি। বাবা মাছটা কিন্তু চলে লাগছে না।
হ্যাঁ কড়াইটা এটা নতুন কড়াই না,
হ্যাঁ
নতুন কড়াইটাই ভালো হইবে। পুরানটার মধ্যে কিন্তু মাছ ভেঙে যায়, এটা মাছটি লাল টুকটুক করে।
অনেক তেল ছিটতে হবে যে জায়গার মধ্যে করে এই জায়গাটাই করে শোয়া লাগবে।
হ্যাঁ চুয়া লাগবে রে।
আমার যে মাছ বাড়িতে গিয়ে যে কয়বার তেল ছিটতে লাগবে,
হ্যাঁ তোমার তো প্রায় সময় লাগে।
হম ছিটতে ছিটতে আয়ে সামনে বইলে যে মা বল মাছ দিলে তো আমি এক হাত দূরাই না।
তবে আমি একটা জিনিস দেখছি কি তা জানো, ইন্ডিয়া যে মাছ ভাজে বুঝছো মা, এই মাছ ভাজে যে আমি দেখলাম তোমার যে মাছগুলা তোমার ফুটে, এই মাছটির মধ্যে আগে লবণ দিয়া মাহায়া পরে তোমার সরিষার তেল দিয়া লয়।
হুম হুম
সরিষার তেল না, সরিষার তেল দিলে নাকি ইয়াটা ফুটে না, মাছটা ফুটে না নাকি।
এরা সরিষার তেলই বেশি খায়। হ্যাঁ
সরিষার তেল দিয়ে মাহায়া লয়, সোমবার কি দেয় কই যেতাম না, কিন্তু সরিষার তেল দিয়ে মাহায়া লয়, মাহায়া লইলে এটা সিটা সিটটা যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে মাছের সাথে তেল দিয়ে মাখাইয়া পরে আবার সরিষার তেল দিয়ে।
হ্যাঁ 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 এটাও হইতে পারে। আমি দেখছিলাম যে
হম রান্দারি ভালো হইলে মাছ দিতে পারছে না।
হ্যাঁ ভালো হইব, ভগবানের আশীর্বাদে ভালো হইব।
আমার তো মেহমান যে খাই
মা ভালো হইতো না, ভালো হইতো না?
ভালোই হোক আবার হয় না
হুম
হ্যাঁ
ভালোই হয়।
সীমার হাতে রান্দা মা খুব পছন্দ করে আর কি। এবার বাকি মাছ দিয়ে দিতেছে।
কষাইলে
আপনারা অনেকেই আমার মাঝে মাঝে কমেন্টস করেন যে মা কথা কয় না কেরে, সীমা মার সাথে কথা কয় না নাকি তা। আসলে ক্যামেরার সামনে কিন্তু মা ও কথা কইতে বেশি একটা অভ্যস্ত না। এই যে মারে বুঝায় যে মা তুমি কথা টথা কইও, আগের দিনের মানুষ তো, গ্রামের মানুষ না, এতটা বেশি কিন্তু অ্যাডভান্স হইতে আসছে না অনেক।
এমনি তো কথাবার্তা হয়, কিন্তু এমনি ক্যামেরার সামনে রান্না রান্না তাই না, পরে আর এই যে কথাবার্তা অন্য কি কথাবার্তা আয় না আর কি।
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ না অনেকেই কইছে যে জিনিসটা ভালো হয় আর কি, কথা টথা কইলে ক্যামেরার সামনে।
এমনি তো তারা তো কিন্তু ভালো লাগে, কিন্তু ওই কথা তো এই সময় ক্যামেরার সামনে কি যে কথা কই আর মুখ দিয়ে আবার আর সময় যাইতে চায় না।
হ্যাঁ তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন ভগবান যাতে আস্তে আস্তে সবকিছু, আসলে একটা মানুষ তো ধাপ করে শিখতারে না, শিক্ষার তো কোনো শেষ নাই। আপনারা আমাদের ভুল ত্রুটিগুলো আস্তে আস্তে ধরায় দিয়েন, আমরা অবশ্যই আপনাদের মনের মতো ভিডিও করার চেষ্টা করব। আসলে মা বয়স্ক মানুষ তো অতটা বেশি জোরে কথা কইতে পারে না, আর কয়ও না তেমন বেশি। পাখি দিক দিয়ে কাশতাছে বুড়া মাইসের মতো।
ডাকলাম আমি তো দিচ্ছি কাজটা
হ্যাঁ, একটা ইয়ে দিয়ে লুসনি দিয়ে ধরে লইবে
মাংসটা লাগলে আমার খাওয়া শেষ হয়ে যাবে।
না। এই মাংসটা কিন্তু আমার ভালো হয়েছে।
না কইতাছি এমনি নিচে দিয়ে আরেকবার লেগে উঠছিস না, কেমন
হ্যাঁ
আমি
পুইরা গেছে।
না,
নিচে একটু পরে পরে আর লাড়া দেন লাগবো, লাড়া দিলে আর কি
হ্যাঁ, মনে করে করে লাড়া দেওয়ান লাগবো বারবার।
একবার লাগিয়ে হলে। এই ছোট্ট স্কুলে যা, স্কুলে ক্লাস হয়।
তার রোববার থেকে রইব।
ওই যে ঠান্ডা করো। হ্যাঁ ওই যে
কি দত্ত ওজি, কি দত্ত,
হ্যাঁ ওই যে তোর বন্ধুরা।
কি ধরবে, কি তার জিনিস করবে?
হ্যাঁ
হনা বাইস মারবে, হনা বাইস মারবে তে।
মাছের লেগে জিরা সময় দিতেছি, আজকে মাছ ভুনা করাম, পেঁয়াজও কাটতে নিচ্ছি, পেঁয়াজও দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো হয়েছে আগে রান্না আসছে না, এখন রান্না
মানুষ তো সবসময় তো আর সমান থাকে না। সীমা সীমা এমন একদিন রাঁধছিন কেরোসিন দিয়ে আলছিন হলো মুগ ডাইলের মধ্যে।
আগের মতো আমি তেলই আমি চিনতে না, কেরোসিন না সয়াবিন তেল।
তো যাই হোক, এখান থেকে অনেক সীমার রান্না আমরা বাড়ির মধ্যে ফার্স্ট আর কি, মোটামুটি অনেক মানুষে পছন্দ করে। দেখা যাচ্ছে আমরা আশপাশে ব্যাপার ট্যাপার হইলে মোটামুটি সীমা রান্না বান্না করে আর কি, যতটুকু পারে আর কি, অত বেশি পারে না, যতটুকুর ভিতরে সম্ভব হয় আর কি।
তেলের মধ্যে ভালোভাবে এই করে দিয়া বাইর দিয়ে জল দিয়ে মশলা মধ্যে মাছ বুনার মধ্যে জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সবগুলো একসাথে দিয়ে কষে আনতেছি। পরে খালি ঝুল দিয়াম হালকা পরিমাণ মতো, ঝুল দিয়ে আনতেছি পরিমাণ মতো। বাদাম মাছটা দিয়ে দিতেছি।
আগে কিন্তু আমরা ছোটবেলা মা এই বড় মাছ কিন্তু আমরা সামনে দেখতাম, ছোটবেলা কিন্তু আমরা বড় মাছ খাইতে পারছি না
আগে তো মানুষে বেশিরভাগ মানুষই
মা। আমার মনে হয় না যে তিন চার মাসের ভিতরে বোধ হয় এই এক কেজি ওজনের একটা মাছ খাইছি আমরা, ঠিক না মা? আগের সময়টা কিন্তু আমরা খুব কষ্টে গেছি ছোট মাছ খাইতে খাইতে, বুঝছো? আজ মানে
হ্যাঁ, কালি যাইতো সন্ধ্যেবেলা, আর কারিগল আসুন গাছে, কারিগলে বড়া রোজ এই কারিগল কি সুন্দর তো
হ্যাঁ হুম আমরা এই যে তুমি যে জায়গাটা বই রয়েছো না সীমা,
চুরি করে কারিগল,
হ্যাঁ,
এই জায়গাটার মধ্যে তোমার একটা কারকল গাছ আছে আমরা,
কারিগলের পাত
কারকল ডেলি ডেলি কারকল ইসা মাছ মারি আনতাম আর গুড়া মাছ অক্ষরে নিত্যি একটা জুল রানতো, বগলা জুল। সারাদিন পরিশ্রম করে আইতাম তো, এই পরিশ্রমে পরে কিন্তু তোমার যেটা দিয়ে দিত এটা দিয়ে মন চায় খাইতো।
মাই খালি
আর
পেটের খিদায় সব সাদা ভাত লবণ ভাত
এইটা খালি
আর আমরা আর আমরা ভাত খাইছি না কিন্তু সীমা, আমরা
ভালো।
যাও যাও গিয়া
খুদ খাইছি, খুদ খাইছি বুঝছো? খুদের ভাত মুইটা এটা খাইয়া দিন পার করছি।
শুনছি
আর এটাই যে অন যে মাছ খাইতাছি, অন তো যাই হোক আমার ফুলা ভানতে মাছ টাছ খাইতেছে।
আজকে তো দুইটা মুরগি রেঁধেছি।
হ্যাঁ
এমন এক সময় আছে যে একটা মুরগির থেকে অর্ধেকটা ধুয়ে দেওয়া হয়েছে আর অর্ধেকটা রান্না হয়েছে।
তুমি আয়া অতই কষ্টটা করছো, পাইছো না?
হ্যাঁ, তাহলে
আমি বিশ টিয়া তিরিশ টিয়ার মাছ কিনছি, এই মাছ কিনে মনে করো যে দুই দিন খাওয়া হয়েছে
আমরা মাছ টানায় টানায় থুয়ে থুয়ে, আগে তো ফ্রিজ আছে না কিছু আছে না, মাছ টানা টানায় থুইছি উপরে ইয়ে দড়ি দিয়ে বাইন্ধে থুই তো ঝুলে ঝুলে হয় শিকের মধ্যে তাই পরে অনেক সময় তাই দেখতাম বিলেও ফালাই দিছে দেখতাম, এমনই আছে না।
না শিকার মধ্যে আর কি, শিকার মধ্যে ওই সাইডে দিয়ে কিন্তু। হ্যাঁ
আর বেশিরভাগ ডাইল আর আলু ভাজি খাওয়া হয়েছে, আর নাহলে যে সব আনাইছে একটু সবজি, আর পিছনে একটা পেঁপে গাছ আছে, পেঁপে দিয়া বাজি, এটাকে একটা নাই হয়েছে পেঁপে ভাজি।
হ্যাঁ হ্যাঁ এটা কমন আছে নামটার।
হ্যাঁ,
তো যাই হোক, এই জায়গার থেকে আজকে আমি সাইডে ডাইল ভাত খাইতে পারতাছি, এটাই ভগবানের কাছে পরম সৌভাগ্য আমার।
একজন মানুষ হইলে খাওয়াইতে পারি, একটু যেমন এক সাধ্য মতো খাওয়াইতে পারি, এত বড় লোকই ভাই না, কিন্তু যেটা করন যায় সেটাই ভাই করে।
হ্যাঁ এটাই তো। আগে একজন হ্যাঁ হ্যাঁ এমন হয়তো আমার দুই বছর আগে যে অবস্থাটা আছে না, এখন হয়তো এটা এই অবস্থাটা নাই, কিন্তু এরপরে যতটুকু অবস্থা নিয়ে আছি আগের চেয়ে তো ভালো আছি, ঠিক না মা?
আগের থেকে ভালো আছি। অনেকে যে পথে ঘাটে জীবন কাটাইতেছে খাইতে হচ্ছে না, এক বেলা খাইলো আর দুই বেলা খাইতেছে না।
তাইলে তাইলে আমি তো মানে আমি তো দুই বেলা দুই মিনিট ভাত খাইতে পারতাছি।
আমরা তো
যাই হোক, ভগবানের কাছে পরম সৌভাগ্য যে ভগবান আমার এই হ্যাঁ সুখে আছে।
অনেক মানুষের কষ্টের কথা চিন্তা করলে আমরা তার থেকে অনেক সুখী।
তো যাই হোক, সবচেয়ে বড় সুখ হইলো পরিবারের সাথে মিলে জিলে আসি একসাথে, এটা হইলো বড় সুখ না মা? আর আমার কাছে বড় সম্পদ হইলো টাকা পয়সা নাই। সীমা প্রায় সময় একটা কথা কয় যে আমরা টাকা পয়সা দিয়ে কি হইব, শাশুড়ি মা আছে এটাই আমার কাছে বড় সম্পদ। আমার কাছে আমার মা আছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। এর চেয়ে আর বড় সম্পদ আর কি আছে? আজকে আপনি এক কোটি টাকা দুই কোটি টাকার মালিক হন, টাকা পয়সা কিন্তু সীমা সাথে যাইতো না, মরলে পরেও না, কোমরের কদ্দুনিটা পর্যন্ত কাটিয়ে রেখে দিব। তো এই টাকা পয়সা দিয়ে কি করবা?
মানুষের দিয়ে কত কিছু জায়গা সম্পদ বাড়ি করলে ই করে অহংকার করে সবটা তো ফালাই থেকে যায়।
হ্যাঁ, কত অহংকার করে ফালাই তুই যেমন লাগবো।
এই যে আমরা বাড়ির সামনে যে একটা বেড়া দিল, এই জায়গাটা লয়ে যেত না, কিন্তু আমরা কি পথটা আটকে থাক, আমরা তো যাইতে তো পারতাছি, ভগবান তো আমরা আটকাইছে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ একবার না একবার তো ভগবান আমরা চালাইতাস না, কে লাগে কেউ টেহাতে হয় না, ভগবান একভাবে না একভাবে মানুষকে চালাইবই, এটা হলো সবচেয়ে বড় কথা। মাংসটা এদিকে কষাই লইতেছে আর কি সীমা, একটু বড় বড় লাগা দেওয়ান লাগে। কালকে থেকে কিন্তু অনেকটা জল বাড়ছে, আজকে প্রায় আট দু হাতের মতো বাড়ছে। ওই যে দেখেন কালকে যে পরিস্থিতি আছেন, কালকের পরিস্থিতি থেকে আজকে ওই যে জল বাড়ছে অনেকটা। তো দাদা ভাই দিদি ভাইরা বুনাটা তো হয়ে গেছে, এখন সীমা নামাই লইতেছে আর কি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন।
হালকা জল দিয়ে ঘুরে আইতাছি, মাংস একটু সিদ্ধ হইব, পরে ঝুল দিয়ে মাংস লাস্ট। এতবার একটু হালকা ভাজলাম আর কি মাংস দিয়ে।
সীমা, আর যে গ্যাসের মধ্যে যে রান্না খাইতেছো না, এটা স্বাদটা আর এই যে চুলার স্বাদটার মধ্যে এটা এটা স্বাদটাই পাইতাছি না।
লাগছে একটা অন্যরকম
গ্যাসের চুলার মধ্যে আমার কাছে ভালো লাগে না। কবে যে আমরা এবন্তা কালটা আইব আর কবে যে আমরা দুলিয়া শান্তি মতে ভাত টাত খাই আমার বাইরে রান্দা খাই আমি এটাই আমরা অপেক্ষায় আছি খালি।
এই তো দুই তিন দুই মাস, দুই তিন মাসই।
হ্যাঁ
হ্যাঁ, পরে তো আস্তে আস্তে পদটা শুকাইব।
হ্যাঁ,
আষাঢ় এটা তো এই মাস আষাঢ় না, শ্রাবণ মাস মনে করে দেব,
মা শ্রাবণ মাস পড়ছে,
পড়ছে না পড়বো।
মঙ্গলবারের শান্তি আমরা এই পঞ্চমী
মঙ্গলবারে শান্তি। ও সেই তো
তরকারিটা থুয়ে দেখি ওষুধই আছে,
ওষুধ আনছি ওর লাগে। হ্যাঁ
যদি ওষুধে দেওয়া দিব
ফেরা হয়েছে আর কি। মাংসের কালারটা আমার সুন্দর হয়েছে না?
আর সীমা তো ইয়ে কিতা ওর তো আর বলে দিই
খেলা অর্ক না না
না, আমার নিরামিষ খাওয়া লাগবে।
না,
বয়ে দুধ মানে কাঁচা কাঁচা আবদ্ধ মাছ না, তারা নিরামিষটা খাওয়ান লাগে।
হ্যাঁ
কেন লিগে ফুলাখানে দুধ টুধ টানে, এটা লিগে।
দিনে দুধ দিয়ে
আর অল্প যেটা হয়েছে এটার মধ্যে নিরামিষ না হলে কে লিগে মনে হয় এটা যদি ই হইতো
না সমস্যা নেই।
আয়ো
অন্য কিছু হইতো, যে লাল লাল হয়ে রে না তেলে মনে হয় একটা ই আছে। একটু লবণটা একটু পরিমাণ দিয়ে আবার লবণটা কম হয় তো।
তো মশলাটা দিয়ে দিতেছে না,
জিরা দারচিনি বাটাটা দিয়ে দিলাম।
মাংসের গন্ধটা ভালো বাড়িছে।
গন্ধ বাড়িছে, আমি কইতেছে কেন জানি গন্ধ হয়।
হ্যাঁ না আমার না সর্দি, এরপরে তো আচ্ছা যাই হোক গন্ধ বাড়িছে, বোঝাই যাইতাছে।
তরকারিটা টানলে একটু হালকা টানলে পরে না
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাই রান্না হয়ে গেছে মোটামুটি, মাছের তরকারি হয়ে গেছে, এখন মাংসটা হয়ে গেছে আর কি। তো সীমা এখন আস্তে আস্তে নামাই আনবো। আর দেশি মুরগির হালকা পাতলা ঝুল থাকলে যেমন ভালো হয় আর কি।
এত কষালে ভালো লাগে, একটু হালকা ঝুল, আর মানুষ বেশি তো ঝুল না হইলে খাইতে পারলাম না।
না দশজন মানুষ তো
ভালো হয়েছে।
সাবধানে ধরে রাখতে গরম লাগতেছে।
একটা দেন।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনারা। তরকারির কালারটা কিন্তু খুব চমৎকার হয়েছে আর গ্রান্ডও বাড়িছে। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে ময়মের নিমন্ত্রণ আছেন আর কি, তো তালই এখনো আইছে না, তালই আইতে আইতে একটু লেট হইব। তো সবাই মিলে খাইতেছে আর কি।
বাবা এবার তো শুরু দিবা, পরে এবার দিবা, পরে এবার টান দিবা, পরে এবার দিবা, যা শুরু পরে
হ্যাঁ খাও।
মন আটা না?
মা অর্ডার দিলা না গো।
হ্যাঁ হ্যাঁ পরে খাইব, পরে
আমাদের পাশে
বুঝতে খাও, খায় পরে মাংস লই না মাছ লই, বড় মাছ মাছ খেতে না মাংস খাবি? বড় মাছ খেতে না বড় মাছ না
আমার মুরগি দাও,
হ্যাঁ দিয়া
মুরগি এগুলো কেড়ে আমি
তুমি তো বড়
ওই হুম
জানতাম না, আমি জানো আমি দেখলাম বুঝতে পারি করতে পারো না জন্য
আচ্ছা দে ভাই আমারে।
আমার বাজারে
দে।
ওর ভিতর শুধু মাছ নেবে?
মা মা মা, আবার এই যে এই যে ডিম ভাজি দিয়ে লেবু দিয়ে দাও।
আচ্ছা মাংস তরকারি দিয়ে হ্যাঁ
আচ্ছা।
ডিম ভাজি দিয়ে লেবু দেখাই দিবে বেটা।
আমি তো খাইছি। মা,
ধরো পরে খাই বাবা, না তুমি খেয়ে দাও।
মাংস দিতা না? হ্যাঁ রে মাংস দাও।
হ্যাঁ এর দিয়ে দিতে দিছি তো মাংস, ইশারও দিছি।
আচ্ছা আচ্ছা।
এরা মাছ খাইছে, মাংস খাইছে, ডিম ভাজি খাইছে।
তো দাদা ভাই দিদি ভাইরা ভিডিওটা লম্বা করলাম না, তাহলে আর একটু পরে আইব, টলারে আইতাছে তো বাড়ির থেকে, তো পরে আয়া খাইও দাওয়া করবো আর কি।
দেখ মালিক হচ্ছে এরা।
এখন তো দুইটার কাছাকাছি বেজে যেতেছে, আমি যাই আর কি দোকানও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।
আমি আমি না, আমি মালিক বেটা, আমি মালিক।